এটি একটি বাংলা খবরের চ্যানেল। খবর দেখতে হয়, না হলে পিছিয়ে পড়তে হয়। সঠিক খবর দেখার জন্য আপনারা এখন দেখছেন খবর আটচল্লিশ ঘন্টা।
রবিবার দক্ষিণ চব্বিশ পরগনা জেলার বারুইপুর থানার অন্তর্গত বারুইপুর মল্লিকপুর গ্রাম পঞ্চায়েতে প্রধানের নামে একটি ফুটবল প্রতিযোগিতা হয়েছিল বলরামপুরে। সেখানে বিধানসভার অধ্যক্ষ বিমান বন্দ্যোপাধ্যায় আসে। সাংবাদিকরা সেই অনুষ্ঠানে কলকাতা হাইকোর্টের বিচারপতি অভিজিৎ গাঙ্গুলির ইস্তফা সম্পর্কে প্রশ্ন করলে তিনি ঠিক কী বলেছেন তা শুনুন একমাত্র খবর আটচল্লিশ ঘন্টার পর্দায়। নতুন নতুন খবর দেখার জন্য এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন ও পাশে বেল আইকনটি আছে তা প্রেস করুন।
বিজেপিতে যোগ দেবে যেটা শোনা যাচ্ছে সূত্রে খবর, কি বলবেন এই নিয়ে?
আমি জানি না উনি কোন দলে যোগদান করবেন, তিনি এখনো সেটা প্রকাশ করেননি। তবে উনি পদত্যাগ করেছেন এটা আমি শুনেছি। পদত্যাগ পত্র এখনো গ্রহণ করা হয়নি, তবে নিশ্চয়ই গ্রহণ করা হবে। বাকি যা বলার আমি পরে বলবো। কেননা একজন বিচারপতি তিনি বিচার আসনে থাকার সময় যে ধরনের অর্ডার দিয়েছেন, এ তো মোটিভেটেড অর্ডার এখন পরিষ্কার বোঝা যাচ্ছে। একজন রাজনৈতিক দলকে তিনি পক্ষপাতিত্ব করে যেসব অর্ডার অর্ডারগুলো দিয়েছেন এবং সেই সব অর্ডারগুলো এক্সপাঞ্জ হয়ে যাওয়া উচিত বলে আমি মনে করি।